আগামী সাত জানুয়ারি থেকে নয় জানুয়ারি সৌভাগ্য যোগে পাঁচ রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি এবং গাড়ি এবং ভাগ্য উন্নতির সুযোগ মিলবে। কেন মিলবে বিস্তারিত আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। আমি প্রত্যেকটা আলোচনায় আপনাদের বোঝানোর চেষ্টা করি। এই যে সাত থেকে নয় এই তিনটে দিন অত্যন্ত শুভ থাকছে। এই তিনটে দিনে আপনার জীবনের বড় বড় পরিবর্তন যাদের প্রয়োজন তাদের কিন্তু হবে। আমি আবারও বলছি, যাদের প্রয়োজন এই পাঁচ রাশির মধ্যে যাদের যাদের এই সম্পদ দরকার, যাদের গাড়ি দরকার, যাদের কর্মে উন্নতি দরকার, তাদের সাথে কিন্তু মিলবে। যাদের সব কিছু আছে এবং এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশি, তাদের তো হয়েই আছে, আর কি হবে। তাই এই কথাগুলো আগে বুঝতে হবে, তবে আপনারা এর থেকে মানে খুঁজে বার করতে পারবেন, তারপর অ্যাপ্লাই করতে পারবেন, তারপর তার থেকে বেনিফিট পাবেন। দেখুন, আমি প্রত্যেকটা দিন একটা কথাই বলি যে আপনার নামে আমি, আপনার রাশি আছে, আমি বলছি আপনার গাড়ি হবে, আপনার দশটা গাড়ি আছে, অটোমেটিক গাড়ি হবে, কখনো আকাশ থেকে পড়বে? কোনোদিন পড়বে না। আপনার রাশি আমি বললাম, আপনার বললাম আপনার অমুক দিনের মধ্যে গাড়ি হতে পারে, আপনার গাড়ি একটা প্রয়োজন, আপনি বহু চেষ্টা করছেন হয়নি, ঠিক এই দিনের মধ্যে আপনি চেষ্টা করলেই গাড়িটা আপনি পেতে পারেন, করতে পারেন খুব সহজ। এই কথাগুলো বুঝতে হবে। আপনার প্রয়োজন নেই, অটোমেটিক কখনো কিছু হয় আপনার চেষ্টা ছাড়া? যার প্রয়োজন আছে সে তো চেষ্টা করবেই, এর আগেও করেছে, নানা জায়গায় ব্যর্থ, কিন্তু এই টাইমের মধ্যে চেষ্টা করলে সাকসেস। আমি এটাই বোঝাতে চাইছি যে এই যে সাত থেকে নয় সৌভাগ্য যোগ, এই সৌভাগ্য যোগে কর্মে উন্নতি, সম্পদ বৃদ্ধি এবং গাড়ি কেনার সুযোগ, এটা কিন্তু যাদের প্রয়োজন, যারা চেষ্টা করবে সম্পদ বৃদ্ধির জন্য তারা সাকসেস পাবে, যারা গাড়ি কেনার জন্য চেষ্টা করবে তারা সাকসেস পাবে, যারা কর্মে উন্নতি অর্থাৎ কর্মক্ষেত্রে আরও উন্নতি করার চেষ্টা করছে তারা এখান থেকে লাভবান হবে। আর যাদের মধ্যে এগুলো কোনো প্রয়োজন নেই, যার গাড়ি আছে তারা কেন গাড়ি কেনার জন্য চেষ্টা করবে? অটোমেটিক সে যদি বসে থাকে আমার তো গাড়ি হবেই, হবে তোরই, কিচ্ছু হবে না। অর্থাৎ এগুলো বুঝতে হবে যে আপনার রাশির রাশি সেম রাশি বহু আছে, কেউ গাড়ি কি বাড়িরই স্বপ্ন দেখতে পারেনি, আবার কারোর গাড়ি একটা নয় একাধিক আছে। তাহলে বুঝতেই পারছেন যার চেষ্টা, যার প্রয়োজন তার সাথেই মিলবে, যার আছে তার কি করে হবে? রাশি তো আপনারও সেম। আপনি যদি বসে থাকেন এদিকে আবার যদি আর একটা গাড়ি হয়, অটোমেটিক কে দেবে আপনাকে? ভগবান দেবে? প্রকৃতি দেবে? আপনার পরিশ্রম ছাড়া কিছু সম্ভব না। তাই এই কথাগুলো বুঝতে হবে। এত কথা কেন বললাম? অনেকেই বসে থাকে যে উনি তো বলছেন আমার তো মেলে না। আপনার প্রয়োজন থাকতে হবে, আপনার চেষ্টা করতে হবে, তারপরে মিলবে। এটাই হচ্ছে বাস্তব জীবন। তাই আমি শুধু এই ভালো ভালো সময়গুলো জানাই যে আপনার এই টাইমটা ভালো আছে, এই ভালো সময় আপনি পরিশ্রম করবেন, ফল পাবেন। যদি আপনার প্রয়োজন থাকে একটা বাড়ির চেষ্টা করবেন, হবে। আপনার প্রয়োজন নেই, আপনি শুধু কানে শুনলেন বা চোখে দেখলেন আর ভাবলেন যে আমার তাহলে এই তিন দিনের মধ্যে এটা বাড়ির চেষ্টা মানে অটোমেটিক হয়েই যাবে, কখনোই হবে না। যার প্রয়োজন চেষ্টা করলে হবে। বাস, এটাই হচ্ছে আলোচনার মধ্যে বোঝানোর চেষ্টা করা হয়। যারা সঠিকভাবে বোঝে তারা অবশ্যই ভাগ্য বদলেছে, যারা বোঝেই না তারা কিন্তু প্রোগ্রাম তো দেখে, পরিবর্তন জীবনের হয়নি আর হবেও না, বুঝতে হবে কথাগুলো, তারপরে কিন্তু পরিবর্তনটা আনতে পারবে। তাহলে আলোচনা তো থাকবেই, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে সমস্যা, বহু জায়গায় গিয়ে ঠকেছেন, একবার হলেও যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন দেখবেন আমাদের স্ক্রিনে দেওয়া সিক্স টু দিয়ে একটি নাম্বার আছে, কলিং নাম্বার। ওখানে কল করবেন, কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং নামটা লিখিয়ে দেবেন। যদি সরাসরি চেম্বারে আসতে চান তো সরাসরি চেম্বারে আসতে হলে কোথায় আসতে হবে? নদিয়া বীরনগর, সর্বজ্ঞপাড়া, দশ মহাবিদ্যা কালীবাড়ি। এখানে আমি থাকছি সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। এছাড়া তারাপীঠ দুদিন পাবেন, ইংরাজি মাসের শুরু এবং শেষ। যদি মনে হয় না আমি কোথাও যেতে পারবো না, বহুদূর আমার বাড়ি, তাহলে অনলাইন চেম্বারও আছে, বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন। আপনার যদি প্রয়োজন থাকে আপনি বাড়ি বসেও আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন, আবার আমার সামনাসামনি বসেও সাক্ষাৎ করতে পারবেন। প্রয়োজনটা আপনার আছে কিনা তার উপরে নির্ভর করবে। দুটো ক্ষেত্রেই আপনাকে হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে বলতে হবে, বা কলিং নাম্বারে গিয়ে কল করে জেনে নিতে হবে। তবে একটা কথা বলি, কলিং নাম্বারটা কল করে আপনার কোনো প্রশ্নর উত্তর চাইবেন না। মানে আমার রাশি কি, আমার পড়াশোনা ছেলের হবে কি না, মেয়ের বিয়ে হবে কবে, বলতে পারবে না। তারা শুধু জাস্ট আপনার সঙ্গে আমার কানেক্ট করিয়ে দেয়, কানেকশান, মানে পিওনের কাজ করে। এবার আমার সঙ্গে যখন আপনার সাক্ষাৎ হবে, আপনার যত প্রশ্ন আছে লিখে রাখুন, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। কিন্তু তারা তো পারবে না, তারা তো জাস্ট কলটা রিসিভ করে আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটাই বলতে পারবে। তার বাইরে প্রশ্ন করলে আপনার সময় নষ্ট হবে, ওরা কিছুই বলতে পারবে না। তাই যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন? অনলাইন, অফলাইন দুটোভাবেই বলে দিলাম। কলিং নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, করতে পারেন। এছাড়া পথ নির্দেশ বলে দিচ্ছি, তিন দিনের মধ্যে চলেও আসতে পারেন। সোম, মঙ্গল, বুধ, বীরনগর। আপনি কৃষ্ণনগর লোকাল ধরবেন, যে কোনো স্টেশন থেকে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর লোকাল ধরে বীরনগর স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, দেখবেন রাস্তার সাথে, স্টেশনের সাথেই টোটো, রিক্সা, অটো অনেক কিছু আছে। তাদেরকে বলবেন সর্বজ্ঞপাড়া দশ মহাবিদ্যা কালীবাড়ি যাবো বা জ্যোতিষ উত্তম কুমারের মন্দির যাবো, আপনাকে নিয়ে চলে আসবে, কাউকে জিজ্ঞেস করতেও হবে না। তবে তিন দিনের মধ্যে আসতে হবে, বেলা এগারোটা থেকে সন্ধে পাঁচটা। এবার আসুন আজকের যে আলোচনা, সৌভাগ্য যোগে সাত থেকে নয় জানুয়ারি অত্যন্ত শুভ সময় তৈরি হচ্ছে। এই শুভ সময় সম্পত্তি বৃদ্ধি এবং নিজস্ব গাড়ি কেনার সুযোগ এবং কর্মে উন্নতি, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এই তিনটে দিন যদি আপনি এগুলোকে ধরে রাখতে পারেন, হয়ে গেল আপনার স্বপ্ন পূরণ। তাই চেষ্টা আপনাকেই করতে হবে, চেষ্টা না করলে কোনো ফল পাবেন না। তাহলে আসুন, কোন সেই পাঁচ রাশি?
একটা একটা করে বলি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। দারুণ সময়। মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই সম্পদ বৃদ্ধি হবে, গাড়ি হবে এবং ব্যবসা বা কর্মে উন্নতি হবে যদি আপনি চেষ্টা করেন এগুলোর। তো চেষ্টা না করলে কিচ্ছু হবে না। আপনার আছে, আপনি কেন চেষ্টা করবেন? যাদের নেই তারা চেষ্টা করলে হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকারাও যদি তাদের প্রয়োজন মতো চেষ্টা করে এই কটা দিনে ভাগ্য বদলাবেই বদলাবে, সম্পত্তি বৃদ্ধি করতে পারবে, গাড়ি কিনতে পারবে এবং কর্মে উন্নতি করতে পারবে যদি প্রয়োজন থাকে, চেষ্টা করে। তো অটোমেটিক কিচ্ছু হবে না। আপনার চেষ্টা নেই এগুলো, আপনি শুধু রাশিটা মিলিয়ে নেবেন আর আপনার সঙ্গে ঘটবে, কিচ্ছু ঘটবে না। রাশির উপরে সব কিছু নির্ভর করে না, তাই চেষ্টা করলেই সফলতা আপনার থাকছে। এরপর তিন নাম্বার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকছে। এই কটা দিন ভাগ্যের চাকা বদলে ফেলতে পারবে, নানা দিক থেকে কিন্তু তাদের সুযোগ আসবে এবং সম্পত্তি বৃদ্ধি করতে পারবে, সেই রাস্তাটা তৈরি হয়ে যাবে, নিজস্ব গাড়ি কিনতে পারবে, কর্মে উন্নতি করতে পারবে। এগুলো সবটাই তাদের সঙ্গে ঘটবে যদি তাদের ইচ্ছা থাকে। তো ইচ্ছা না থাকলে সম্ভব না, ইচ্ছা থাকতে হবে, তবে কিন্তু এগুলো তারা পেতে পারে। অটোমেটিক বলে কিছু হয় না, আমি প্রত্যেকটা আলোচনায় বলি। চার নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশির দারুণ সময় থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকারও দারুণ সময় থাকবে। এই সময় কিন্তু তাদের ভাগ্য বদলে ফেলতে পারবে, নানাভাবে কিন্তু তাদের জীবনে সুযোগ আসবে যে একটা সম্পত্তি করার, একটা গাড়ি কেনার এবং ব্যবসা বা কর্মে উন্নতি করার। যদি সেগুলো কাজে লাগাতে পারে তবেই সফলতা। অটোমেটিক বলে কিছু হয় না, যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনায় বলি যে চেষ্টা করলে সফলতা আসবে, চেষ্টা না করলে কোনো সফলতা কাজ করবে না। আমি বলবো আর হয়ে যাবে, তা কখনো হয়? আমি তো বলছি সময়টা ভালো, আপনি কিভাবে অ্যাচিভ করবেন, আপনি কিভাবে চেষ্টা করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। সর্বশেষ পাঁচ নাম্বার যে রাশির কথা বলবো সেই রাশিটি ধনুরাশি। এই ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। এই সাত থেকে নয় তিনটে দিন সম্পত্তি বৃদ্ধি করতে পারবে, সেরকম একটা সুযোগ পাবে, গাড়ি কিনতে পারবে, কর্মে উন্নতি করতে পারবে, এগুলো কিন্তু তাদের সাথে ঘটবে যদি তাদের চেষ্টা থাকে। তো আপনার ধনুরাশি আপনার সঙ্গে এগুলো ঘটবে, আপনার এগুলো আছে অলরেডি, কী করে ঘটবে? আপনার চাইতে হবে তো, প্রয়োজন থাকতে হবে, খিদে থাকতে হবে আপনার মধ্যে। খিদে থাকবে তবে তো আপনি খাওয়ার চেষ্টা করবেন, তারপরে সেটা পাবেন। ব্যাস এটাই, পরিশ্রম ছাড়া কিছু হয় না। এই যে আলোচনাগুলো করা হলো এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। যাদের প্রয়োজন তারা চেষ্টা করবে, গ্রহ নক্ষত্র সাপোর্ট করবে, তবে আপনাদের সাথে মিলবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।